মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কাদেরকে 1 লক্ষ টাকা দেবে এবং 50,000 টাকা কাদেরকে দেবে সেই নিয়ে আজ আমরা কথা বলবো। এবং মমতার এই ঘোষণার সাথে সাথেই একজন ব্যক্তি ক্ষোভে ফেটে পড়ল মুখ্যমন্ত্রী মমতার ওপরে। Khidirpur যেতেই মমতাকে তুমুল কিন্তু চোটপাট করতে শুরু করে এক ব্যক্তি। রেগে মুখ্যমন্ত্রী সোজা বললেন, কি বললেন চলুন জানা যাক। Khidirpur বাজারে অগ্নিকাণ্ডের পরে ঘটনাস্থলে কিন্তু পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানেই মুখ্যমন্ত্রীর সঙ্গে এক ব্যক্তির কার্যত তর্কাতর্কি বেঁধে গেল। গলা উঁচিয়ে মুখ্যমন্ত্রী রীতিমতো চোটপাট করেন ওই ব্যক্তিকে। প্রাথমিকভাবে একেবারে শান্তভাবে কথা বলছিলেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাতেও ওই ব্যক্তি চোটপাট করতে থাকায় কিছুটা রেগে যান আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই মধ্যে ওই ব্যক্তিকে চুপ করতে এবং শান্ত হতে বলেন স্থানীয় কাউন্সিলর দেবলীনা বিশ্বাস। তবে তাতেও থামেননি তিনি। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী শান্তভাবে পুরো বিষয়টা সামলে নেন। সেই সঙ্গে তিনি জানিয়ে দেন, সরকারের তরফে নতুন করে বাজার তৈরি করে দেবে, ততদিন নয়া জায়গায় অস্থায়ীভাবে কিন্তু দোকানদাররা বসবেন। তারপর নয়া বাজারে যখন তৈরি করা হবে ততদিন নয়া জায়গায় অস্থায়ীভাবে কিন্তু দোকানদাররা বসতে পারবেন। তারপর নয়া বাজার যখন তৈরি করা হবে তখন তাদের পুরনো জায়গায় ফিরিয়ে আনা হবে। সেই জন্য দোকানদারদের কোনো টাকা খরচ করতে কিন্তু হবে না, সেটাও পুরোপুরিভাবে সরাসরি বলে দেন মুখ্যমন্ত্রী। পুরো কাজটাই করবে রাজ্য সরকার। আর আপাতত যাদের দোকান পুরোপুরি ভস্মীভূত মানে পুড়ে গিয়েছে তাদের 1 লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করবে কিন্তু সেখানেই বলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর যাদের দোকান আংশিকভাবে মানে অল্প একটু পুড়েছে বা সামান্য পুড়ে গিয়েছে তাদেরকে 50,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অস্থায়ী জায়গায় যখন দোকানদাররা সরে যাবেন তখনই সেই টাকা মিলবে তাদের, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার সঙ্গে ওই ব্যক্তির কি কথা হয়েছিল, কেনই বা অত বিতর্ক, সেই নিয়ে কথা বলবো এখন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণাগুলি করছিলেন তখনই কিন্তু এক ব্যক্তি তাকে প্রশ্ন করেন। শুরুতেই শান্তভাবে ওই ব্যক্তি কথা বলছিলেন, মুখ্যমন্ত্রীও শান্তভাবে ওই ব্যক্তির সাথে কথা বলছিলেন। পরে কার্যত চোটপাট করতে শুরু করে দেন। ব্যক্তি বলেন, এখন আমার বয়স 82 বছর, তাহলে তার সংসার কিভাবে চলবে? মুখ্যমন্ত্রী তখন বলেন, ভাই দোকানে তো আমরা এসে আগুন লাগিয়ে দিয়ে যাইনি, তোমাদের নিজেদের অবস্থাপনার জন্য আগুন লেগেছে। এখন সরকার যেটা করতে পারে, সরকার নয়া বাজার করে দেবে, বিনা পয়সায় বাজার করে দেবে, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো কেন? যতক্ষণ না নয়া বাজার তৈরি হচ্ছে ততক্ষণ যাদের যা আছে তা নিয়ে অস্থায়ীভাবে বাজার সেখানে স্থাপন করে সংসার চালাও। ব্যক্তি তখন বলেন, যাদের দোকান পুড়ে গেছে তাদের 6 মাস সংসারটা চলবে কিভাবে? তখন মুখ্যমন্ত্রী বলেন, তুমি অস্থায়ী দোকান করছো তো, তোমাদের তো একটা জায়গা অস্থায়ী দোকান করে দেওয়া হচ্ছে। ব্যক্তি তখন বলে ওঠে, করতে কদিন লাগবে? 6 মাস লাগবে? মুখ্যমন্ত্রী তখন বলে, কে বলেছে তোমায়? ব্যক্তি তখন বলে, আমি বলছি 3 মাস লাগবে। মুখ্যমন্ত্রী, তুমি সব ঠিক করবে? ব্যক্তি তখন বলে ওঠে, 3 মাস সংসারটা কিভাবে চলবে? মুখ্যমন্ত্রী, কে ভাই তুমি? ব্যক্তি তখন বলেন, 3টে দোকান চলে গিয়েছে। মুখ্যমন্ত্রী আবার বলে ওঠেন, সো what, তোমার দোকানে যে আগুন লেগেছে সেটি নিয়ে আমরা তো